বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো। কিছু কথা তোমাদেরকে আমি বলবো, প্রথম থেকে শেষ অবধি শোনো, আশা করি তোমরা আমার সাথে একমত হবে। বিভিন্ন রকমের যে তান্ত্রিকের যে ভিডিওগুলো দিচ্ছি, যেমন ধনঞ্জয় বাবা, কালিদাসী মা, মঙ্গল গুরু বাবা আর হচ্ছে লক্ষ্মী মা, এই যে আমি যে ভিডিওগুলো দিয়েছি, কেন দিয়েছি? কারণ আমার কাজ হচ্ছে তথ্য পরিবেশন করা। অ্যাজ এ ইউটিউবার হিসাবে এটা আমার দায়িত্ব, এটা আমার কর্তব্যের মধ্যে পড়ে যে কোনো কিছু তথ্য পরিবেশন করা। আমি জাস্ট সেইটুকু দিয়েছি, কি কি কাজ হয় না হয় সেই সমস্ত আমি দিয়েছি, ফোন নাম্বার, ঠিকানা যাবতীয় যা তথ্য আমি দিয়েছি। তোমরা দেখেছো, লাইক কমেন্ট করেছো, বা তোমরা হয়তো ওনাদেরকে হয়তো ফোনও করেছো, কারণ তোমাদের তোমরা সমস্যায় আছো সেই জন্য তোমরা ফোন করেছো। এবার তোমরা একটা কথা একটু ঠান্ডা মাথায় একটু চিন্তা ভাবনা করে আমাকে বলো তো, আমি কি ইনফরমেশন দিয়ে কি কিছু ভুল করেছি তোমাদের? তোমরা নিজেরা বলো, কিছু কি ভুল করেছি? আমার কাজ হচ্ছে তথ্য দেওয়া, আমি তোমাদেরকে তথ্য দিয়েছি। ঠিক ভুল বিচার করার দায়িত্ব তো আমি নয়, ওটা তো তোমরা। ইনফরমেশন দিয়েছি ঠিক আছে, বলবো দেখো নেগেটিভ কমেন্ট করো না, কারণ একটা জিনিস তোমরা একটু চিন্তা ভাবনা করে দেখো, তোমরা তো নিজেরা তো ফোন করছো না, ওনার সঙ্গে তোমরা নিজেরা ফোনে কথা বলছো, তোমাদের ফোন করে তোমাদের মনে বিশ্বাস হয়েছে তাই তোমরা গেছো, ঠিক তো? তাই তো? তাহলে আমার তাহলে সেখানে তোমরা একটা বিশ্বাস করে গেছো। তোমাদেরকে আমি কেন বলছি জানো? কারণ হচ্ছে তোমাদের মধ্যে অনেকে আছে যারা উল্টোপাল্টা মানে নেগেটিভ কমেন্ট করছো, বিশ্বাস করে গেছো কাজ করাতে। এবারে সেখানে কাজ হবে কি না হবে সেখানে সম্পূর্ণ নির্ভর করছে সেই ব্যক্তিটির উপর এবং তোমাদের বিশ্বাসের উপর, তাই না? আজকে ধরো তোমরা কোনো একটা সমস্যার মধ্যে পড়েছো, সেই সমস্যা থেকে কোনোভাবেই বেরোতে পারছো না, তোমরা হয়তো বিভিন্ন মানুষজনকে বলছো যে আমরা এই একটা সমস্যার মধ্যে পড়েছি, তো সেখান থেকে একটা মানুষ, তোমার শুভাকাঙ্ক্ষী মানুষ, তোমার একটা খবর দিল যে তুমি যাও এইখানে গেলে দেখো তোমার কাজটি হতে পারে। তুমি হয়তো গেলে, সেখানে গিয়ে কাজ হতেও পারে নাও হতে পারে। এবার সেখানে যদি কাজ না হয় তাহলে সেই দায়িত্বটা কি সেই ব্যক্তির? তোমরা একবার ভেবে দেখো তো, যে কাজ করাচ্ছে এটা তো সম্পূর্ণ তার উপরে না, সেখানে সেই ব্যক্তিটি কিন্তু কোনো দোষ নেই। ঠিক তেমন আমাদেরও তাই, আমাদের মতো যারা ইউটিউবাররা আছে আমাদেরও কিন্তু সেম জিনিস, তাই না? আমাদের কাজ হচ্ছে খবরটুকু দেওয়া, সংবাদটুকু তোমাদের কানে পৌঁছে দেওয়া, ঠিক ভুল বিচার করবে তোমরা, তোমরাই তো সব, তাই না? তোমাদের জন্য এই যে এত কষ্ট করে খেটে যে ভিডিওগুলো যে বানাচ্ছি, তোমরা শুধু একটু দেখো, একটু ভালোবাসা দাও, একটু ভাইকে সাপোর্ট করো। কিন্তু হ্যাঁ, একটা কথা আমি তোমাদেরকে আবারও বলছি, বারবার বলবো, যারই ফোন নাম্বার দিই তোমরা আগে নিজেরা বিচার করবে, নিজেরা আগে যাচাই করবে, তারপরে কোথাও কোনো যদি কিছু ইনভেস্ট করতে চাও কোনো কাজের জন্য করবে।
ঠকবে না। দিন সময় তো খুবই খারাপ একদম, কিন্তু তোমরা ঠকবে না। এই কথাটা আমি তোমাদেরকে কেন বলছি, কারণ তোমরা আমার চ্যানেলে নিয়মিত দর্শক, তোমরা আমার পরিবারের একটি অংশ। তাই পরিবারের অংশ হিসাবে এইটুকু তো আমার কর্তব্য না, তো সেই জন্যই আমি তোমাদেরকে বললাম আমি যে ইনফরমেশনগুলো দেবো তো তোমরা আগে যাচাই করবে, ফোন নাম্বার নেবে, যদি দরকার পড়ে অবশ্যই যাচাই করবে, তারপরে বিশ্বাস করবে। এটাই আমি তোমাদেরকে বলবো। আর তাছাড়া তোমরা ভিডিওটাকে জাস্ট এমনি এন্টারটেনমেন্ট হিসাবে কিন্তু তোমরা নিতে পারো, কোনো সমস্যা নেই। ভিডিওটা অ্যাজ এ ভিডিও দিচ্ছি, ভালো লাগছে দেখতে পারো। আর আর যদি তোমরা সমস্যায় পড়েছো, মানে কোনোভাবেই বেরোতে পারছো না, এমার্জেন্সি, দেয়ালে পিঠ ঠেকে গেছে, কী করবো কিছু বুঝতে পারছো না, সেক্ষেত্রে তোমরা হয়তো ভাবছো ফোন করবো, হ্যাঁ ফোন করতে পারো, কিন্তু চিন্তা ভাবনা করে ভেবে চিন্তে ফোন করবে, ভালো করে যাচাই করে নেবে। যদি অন্তর থেকে বিশ্বাস হয় যে হ্যাঁ ওনার উপরে মায়ের আশীর্বাদ আছে, কৃপা আছে, তবেই কিন্তু তোমরা যেও, তার আগে নয়, আগে ভালো করে যাচাই করে নেবে, তারপরে পরে যাবে। এইটুকু তোমাদের উদ্দেশ্যে আমার আমার বলা। আর আমার মতো যারা ইউটিউবার আছে সবাইকে সাপোর্ট করো, বিশেষ করে এই ছোট্ট ভাইটিকে সাপোর্ট করতো। তোমাদের জন্য আমি জেনুইন কন্টেন্ট নিয়ে আসি। এক একটা কন্টেন্ট নিয়ে আসার জন্য বহু স্ট্রাগল, বহু কিছু সহ্য করতে হয়, দিয়ে তোমাদের জন্য আমি নিয়ে আসি। শুধু তোমরা একটু আমাকে ভালোবাসাতে একটু সাপোর্ট করো, জাস্ট এইটুকু। আশা করি তোমরা বুঝতে পারলে আমি কি তোমাদেরকে বলতে চাইলাম। তাই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও একটি পরবর্তী ভিডিওতে। তো বন্ধুরা, টাটা।